রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কন্যা সন্তানের পিতা, এই কন্যা সন্তানের পিতা শোনো, তুমি কন্যা সন্তানের পিতা হইছো, কন্যা সন্তানের পিতা হইছো, লাম ইউজিহা, কন্যা সন্তানকে কষ্ট দিও না। কন্যা সন্তান জন্ম হওয়ার পরে কন্যা সন্তানকে কষ্ট দেয় নাই। ওয়ালাম ইউহিনহা, সন্তানকে
অপমান করি নাই। অপমান কি? আরে আমি কন্যা সন্তানের পিতা হলাম,
আমার ভবিষ্যৎ প্রজন্ম কি হবে? আমি মারা গেলে আমার সব দেখে রাখবে কে? তো শুধু খাইবে এরকম মনে করে। এমনও আছে কন্যা সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে স্ত্রীকে মারধর করে, তালাক দিয়ে দেয়, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। অনেক শাশুড়ি আছে সন্তানকে বোঝায়, কি রে তোর তুই একের পর এক কন্যা সন্তান জন্মগ্রহণ করতেছে, ওই তোমার ওয়াইফকে তুমি তালাক দিয়ে দাও, তালাক দিয়ে দাও। পিতা বলে তালাক দিয়ে দাও, ভাই বলে তালাক দিয়ে দাও, নাউজুবিল্লাহ।
সমাজ বলে তালাক দিয়ে দাও, নাউজুবিল্লাহ।
অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে সুসংবাদ দিচ্ছেন, তুমি কন্যা সন্তানের পিতা, আল্লাহ তোমাকে জান্নাত দান করে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কন্যা সন্তানের পিতা হল, লাম ইউহিনহা লাম ইউযিহা, কন্যা সন্তানকে কষ্ট দেয় নাই, ওয়ালাম ইউহিনহা, কন্যা সন্তানকে অপমান করি নাই, অপদস্থ করি নাই, ওয়ালাম ইউসির আলাইহা, এই ছেলেদের উপর তাকে অনেক সময় আছে কিন্তু ছেলেদেরকে প্রাধান্য দেয়, কয় ছেলেদেরকে প্রাধান্য দেয় নাই, তার উপর কোন ছেলেদেরকে প্রাধান্য দেয় নাই। আদখালাহুল্লাহু বিহাল জান্নাহ, ওই পিতাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত দান করবে, জান্নাতে দাখিল করাইবেন। কে বলছে? কয় সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তবে এক নম্বর শর্ত হলো কন্যা সন্তান হওয়ার পরে
কষ্ট দেওয়া যাবে না,
কষ্ট দেওয়া যাবে না। দুই নম্বর শর্ত হলো তাকে অপমান করা যাবে না। তিন নম্বর শর্ত হলো ছেলেদের উপর ওই মেয়েকে
মানে ছেলেদেরকে বেশি প্রাধান্য দেওয়া যাবে না, সবাইকে সমান তুলে রাখতে হবে।
ছেলেকেও যেরকম সম্মান করবেন, ভালোবাসবেন, মেয়েটাকেও ভালোবাসেন, বরং মেয়েকে আরো বেশি ভালোবাসা দেখা।
আবার এমনও করে, অনেক পিতা এমন করে, পিতার না ছেলের নামে গাড়ি লেখা দেয়, বাড়ি লিখে দেয়, মেয়েকে কিচ্ছু দেয় না।
এই সমস্ত প্রাধান্য দেওয়া যাবে না সন্তানদের।
যদি এই শর্তগুলো মানতে পারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত দেবে।
হ্যাঁ, এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সমাজ সংস্কার করছেন, মানুষের মধ্যে যে কুসংস্কার ছিল, কন্যা সন্তান হলে কি করতে হবে, দাফন করে দাও। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
এই সন্তান যখন কথা বলা শিখবে, তার প্রথম কথা শিখাই দাও লা ইলাহা ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ফাআল্লিমুহুম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সন্তান যখন কথা বলবে তাকে আমরা কি শিখাই? গান শিখাই, এই বিভিন্ন রকমের ইংলিশ শব্দ শিখাই। মানুষ বর্তমান মনে করে ইংলিশে দু একটা শব্দ বলতে পারলে বলবে কি রে কত উন্নত। না না না, উন্নত মনে করে সন্তানকে ইংলিশ শিখাইয়া।
উন্নত কে, উন্নত জীবন যাপন কে তৈরি করতেছে? কয় যে সন্তানকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ শিখায়।
যেটা সন্তানকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ শিখায়
সেই উন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সন্তান যখন প্রথম কথা শিখবে তখন তাকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাই দাও। এই ওই লোক যদি মারা যায় লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে যখন মারা যাবে, আই তোমার ধারণা করে নাও সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা,
রাসূল উপদেশ দিয়েছেন, রাসূল আদেশ করেছেন সন্তানকে লা ইলাহা ইল্লাল্লাহ শিখাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সন্তানকে আদব শিখাও, আদব। সন্তানকে একটা আদব শিখাইবা, এক সা খেজুর, এক সা খেজুর আল্লাহ রাস্তায় দান করলে যেই সওয়াব, ওই সব পিতা মাতাকে আল্লাহ দান করবে।
হ্যাঁ, আমাদের লাভ। সন্তান যদি আদব বড় হয় আপনার আবার লাভ হবে। সন্তান যদি আদব বড় হয় মেম্বারের লাভ হবে। সন্তান যদি আদব বড় হয় চেয়ারম্যানের লাভ হবে। সন্তান যদি আদব বড় হয় এমপি সাহেবের লাভ হবে। সন্তান যদি আদব বড় হয় পুলিশদের লাভ হবে। সন্তান যদি আদব বড় হয় এমপি সাহেবের লাভ হবে। সন্তান যদি আদব বড় হয় রাষ্ট্রের লাভ হবে। সন্তান যদি আদব বড় হয় প্রধানমন্ত্রীর লাভ হবে। তাকে নিয়ে কারো চিন্তা করার দরকার নাই, তার দ্বারা লক্ষ লক্ষ মানুষ আরো উপকৃত হবে। সুবহানাল্লাহ।
আবার যদি আপনি আমি পিতা মাতা, যদি আপনি আমি
এই যে আদব শিখাইছি, এর দ্বারা আল্লাহ খুশি হয়ে গেল, রাসূল খুশি হলো, ফেরেশতারা খুশি হলো, এর দ্বারা দুনিয়াতে যতদিন বাঁচবো আমাদের লাভ হবে। আবার মৃত্যুর পর এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস মানছি,
এটার দ্বারাও আল্লাহ সওয়াব দান করবে, সেই সওয়াব নিয়ে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। সন্তান যদি বেয়াদব হয়, সন্তান যদি বেয়াদব হয়, মার গালে থাপ্পড় মারবে। সন্তান যদি বেয়াদব হয়, পিতার গালে থাপ্পড় মারবে।
সন্তান যদি বেয়াদব হয়, বাবার গালে থাপ্পড় মারবে। সন্তান যদি বেয়াদব হয়ে যায়, এই তাসখোর হয়ে যায়, জুয়াখোর হয়ে যায়, মেম্বারের গালে থাপ্পড় মারবে। সন্তান যদি বেয়াদব হয়ে যায়, চেয়ারম্যানকে চেনবে না, চেয়ারম্যানকে মারতে পারে। সন্তান যদি বেয়াদব হয়ে যায়, পুলিশকেও খুন করতে পারে। সন্তান যদি বেয়াদব হয়ে যায়, এমপি কেও সে মারতে পারে, এমপিকে গুলি করতে পারে। এমপিও তার দ্বারা কোনো কি পাবে না, লাভ পাবে না, তার দ্বারা ক্ষতিগ্রস্ত হবে, সেনাবাহিনী ক্ষতিগ্রস্ত হবে, এই পুলিশ বাহিনী ক্ষতিগ্রস্ত হবে, সমাজ ক্ষতিগ্রস্ত হবে, সে তো বেয়াদব।
আর এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
সর্ব উত্তম দান হলো সন্তানকে আদব শিখানো।
সর্বোচ্চ দান কি? সন্তানকে আদব শিখানো, আদব শিখানো, এটা হলো ইসলাম। ইসলাম কত সুন্দর, কত সুন্দর। কয় আদব কখন শিখবে, আদব কত কখন শিখবে? আদব তো মার পেট থেকে শিখে আসবে। রাসূল বলেন,
আদব কোন জায়গার থেকে শিখে আসবে? কয় মায়ের পেট থেকে শিখে আসবে।
মায়ের পেট থেকে আদব শিখে আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহিলারা যখন স্বামী কর্তৃক গর্ভবতী হয়,
কি কর্তৃক?
স্বামী কর্তৃক গর্ভবতী, মানে তার পেটে যে সন্তান আসছে জিনার সন্তান না, 10 বেটার সন্তান না, 100 বেটার সন্তান না, একজন কর্তৃক মানে স্বামী কর্তৃক যখন সন্তান গর্ভে আসে, কি পরিমাণ সওয়াব জানেন? কি পরিমাণ সওয়াব?
রাসূল বলে, স্বামী কর্তৃক যখন কোন মহিলা গর্ভবতী হয়, স্বামীও যখন ওই মহিলার উপর, ওই স্ত্রীর উপর খুশি থাকে,
স্বামীও খুশি আছে, এমন মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পরিমাণ সওয়াব দান করবেন। কয় যতদিন সন্তান পেটে আছে ততদিন পর্যন্ত রোজা না রাখলেও রোজার সওয়াব সে পাইতেছে।
রোজা রাখলে যেই সওয়াব, যতদিন পর্যন্ত সন্তান পেটে আছে
ভূমিষ্ঠ হই নাই, ভূমিষ্ঠ হওয়ার আগ পর্যন্ত রোজা রাখলে যে সওয়াব হতো, ওই সওয়াব আল্লাহ তাআলা ওই বান্দিকে দান করে। বলে সুবহানাল্লাহ। রাতভর নফল নামাজ পড়লে যে সওয়াব হতো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দিকে দান করবে। যতদিন পর্যন্ত পেটের মধ্যে আছে, গর্ভে আছে সন্তান, আল্লাহ খুশি হইয়া স্বামী কর্তৃক গর্ভবতী সন্তানকে পেটে রাখছেন, ধারণ করছেন বিধায় আল্লাহ খুশি হইয়া তাকে নফল ইবাদত করার সওয়াব দান করতেছে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন ওই মা সন্তানকে ভূমিষ্ঠ করার পরে বুকের দুধ পান করায়, সন্তানকে পান করায়, এক এক ফোঁট দুধের বিনিময়ে এক একটা নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাখছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ, ভূমিষ্ঠ থাকা অবস্থায় কষ্ট দেয়, তারা অনেক সময় নড়াচড়া করে, মার পেটের মধ্যে কষ্ট হয়, ব্যথা হয়, এই ব্যথার বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি যে সব রাখছে কাউকে জানার নাই। সুবহানাল্লাহ। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে যদি সন্তান অসুখ হয়, মাকে ঘুম পড়তে দেয় না, আছে না? আমরা ছোটবেলায় মাকে ঘুম পড়তে দেয় না, পেশাব করে দিয়েছি, কাঁদছি, মার ঘুম হয় নাই। মা কি পরিমাণ সওয়াব পাইছে জানেন নাকি? মা কি পরিমাণ সওয়াব পেয়েছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যখন সন্তান কষ্ট দিয়েছে, সন্তানের জন্য মা ঘুম হারাম করছে, এক একটা ঘুমের বিনিময়ে 70টা নিখুঁত গোলাম আজাদ করলে যে সব, ওই সওয়াব মাকে দান করে। বলে সুবহানাল্লাহ। ও মা, তোমার সন্তান ভালো হবে, তুমি পেটের মধ্যে সন্তানকে আদব শিক্ষা দাও। তোমার সন্তান পেটের মধ্যে আছে, গর্ভে আছে, গর্ভে, এই গর্ভে সন্তানকে নিয়ে তুমি কোরআন নিয়ে বসে যাও, সূরা রহমান তেলাওয়াত করো, সন্তান শুনো, সূরা রহমান তেলাওয়াত করো, তোমার সন্তান পেটের মধ্যে বৈশা বসে শুনবে। ইয়াসিন তেলাওয়াত করো। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান, তুমি পড়বা, তোমার সন্তান শিখতেছে আর রহমান কে আল্লাহ, দয়া আল্লাহ করছে, বিদায় তো আমি পেটের মধ্যে বাইচে আছি।
কে আল্লাহকে রহমান। আমার মা কি পাঠ করতেছে? রহমান তেলাওয়াত করতেছে। সন্তান পেটের মধ্যে, গর্ভের মধ্যে শিখতেছে আর রহমান, দয়াময় আল্লাহ রহমান। সবথেকে দয়ালু কে? কয় আমার আল্লাহ। আল্লাহ আমার কোরআন, আমার আল্লাহ কোরআন শিখাইছে, ওইটা আমিও দুনিয়াতে গিয়ে কোরআন শিখব। খলাকাল ইনসান, আল্লাহ বানাইছে আমাকে, আমার মাকে, সবকিছু আমার, সবকিছুই তো আল্লাহ সৃষ্টি করছে। সে স্বীকারোক্তি দিচ্ছে কোথায় গিয়ে? কয় মায়ের গর্ভে বসে বসে শুনতেছে, স্বীকার করতেছে। সুবহানাল্লাহ। হ্যাঁ, মোবাইল নিয়ে বসেন না, হ্যাঁ মোবাইল নিয়ে বসেন না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েন। হাঁটতেছেন, চলতেছেন, জিকির করেন, জিকির করেন। যদি আপনি এই নাম আমল করতে পারেন, আপনার সন্তান নেককার হবে, আপনার সন্তান আদবওয়ালা হবে। যদি আপনি সন্তানকে পেটে ধারণ করা অবস্থায় মারা যান, আপনি শহীদি মর্যাদা পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। আল্লাহর রাস্তায় গিয়ে কাফেরদের বিরুদ্ধে জিহাদ করতে করতে যদি শহীদ হইলে যে সওয়াব, ওই সওয়াব আল্লাহ আপনাকে দান করবেন। সুবহানাল্লাহ। কত বড় নিয়ামত ইসলাম, কত বড় নিয়ামত ইসলাম। কয় সন্তান পেটে ধারণ করছে,
এতে আল্লাহ তার উপর খুশি হয়ে গেছে। আর যদি সন্তানকে আদব শিক্ষা দেয়, আদব শিক্ষা দেয়,
সন্তান দুনিয়াতে আইছে, প্রথম কি শিখাও? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তার কানে আজান দিয়ে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতিমার গর্ভে আসে, ফাতিমার গর্ভে আসে, ভূমিষ্ঠ হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান রাদিয়াল্লাহু আনহুর কানে আজান দিয়েছেন। যেরকম আমরা নামাজের সময় আজান দিই, ওইরকম আজান দিয়েছেন। হাদিসের মধ্যে আসছে, আজান দিয়েছেন। তার প্রথম বাক্য কানে শোনা গেছে, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। কানের মধ্যে ঢুকাই দাও, কানের মধ্যে ঢুকাই দাও।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
সন্তানকে আদব শিখাও, আদব শিখাও, সন্তানকে আদব শিখাও। এই আদব শিখাইলে তোমার লাভ, তোমার লাভ, তোমার লাভ,
এই সমাজের লাভ।